বাতাসের ফাল্গুনি গান ভরে তোলে আঙিনা বিতান, বাতাসের ফাল্গুনি গান ভরে তোলে আঙিনা বিতান, দুলে ওঠে মাধবীর প্রাণ, কি অনুরাগে কি অনুরাগে বনতল।
নমস্কার দর্শক বন্ধুরা, শুরু করছি আজকের গণিত কৌশল। আজকের বিষয় ত্রিভুজের সংখ্যা গণনা। এমন প্রশ্ন গণিতের ক্ষেত্রে প্রায়ই দেখা যায়। একটি ত্রিভুজের ছবি প্রশ্নে প্রশ্নপত্রে দেওয়া আছে, ত্রিভুজ গণনা করতে হবে। শুরু হয়ে যায় নিচু ক্লাস থেকে। চিত্রে কটি ত্রিভুজ আছে ছোটদের জন্য? এখানে একটি ত্রিভুজ দেখা যাচ্ছে, এখানে একটি ত্রিভুজ, আর বড়টা নিয়ে একটি, এখানে মোট তিনটে ত্রিভুজ, তিনটি ত্রিভুজ লেখা যাবে। কিন্তু সমস্যা দেখা দেয় যদি এই রকম ফিগার থাকে, সেক্ষেত্রে what do you do now, কি করব আমরা এখন? যদি আরো জটিলতার দিকে যায়, এটা একটু বাড়িয়ে দেওয়া হলো, এটা আরেকটু বাড়িয়ে দেওয়া হলো, তখন গুনতে গুনতে মাথা খারাপ হয়ে যাবে। আরো যদি এইভাবে চিত্রটাকে ক্রমশ জটিল করে তোলা হয়, ত্রিভুজ গুনতে গুনতে মাথা খারাপ হয়ে যাবে। তো আমরা না গুনে কিভাবে সহজে করতে পারবো? ত্রিভুজের ব্যাপারটা বিভিন্ন রকম ত্রিভুজ থাকে, বিভিন্ন রকম, তো বিভিন্ন রকম ফিগারের জন্য সূত্রটা বিভিন্ন রকম হয়ে যায়। আমি কতগুলো দেখাবো আজকে। যদি এই রকম থাকে, কতগুলো ত্রিভুজ আছে আমরা প্রথমে নাম্বারিং করে নেব। এরপর কি করব, ওয়ান টু থ্রি ফোর যে লিখেছি, এইগুলোকে যোগ করে নেব। জয় একে তিন আর তিনে ছয় আর চারে দশ। এখানে মোট দশটি ত্রিভুজ আছে, মোট দশটি। প্রথমে আমরা কি করব? How many triangles are there in this picture? এই ছবিতে কটি ত্রিভুজ আছে আমরা প্রথমে নাম্বারিং করে নেব, তারপরে এই নাম্বারগুলোকে যোগ করে নেব, তাহলে ত্রিভুজের সংখ্যা বেরিয়ে আসবে অনায়াসে। এইবার সমস্যা হচ্ছে যদি এখানে একটি ভাগ করা থাকে সেক্ষেত্রে কি হবে, একটি পার্টিশন করে দেওয়া হয়েছে, এটা থাকবে, যেমন আমরা ওয়ান টু থ্রি ফোর লিখেছি এটা থাকবে। আর যেহেতু এটা দুটো ভাগ করা হয়েছে ত্রিভুজটাকে, একটা যদি এখানে লাইন টানা হয় ত্রিভুজটা দু ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে, দুটো পার্টিশন হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে এখানে দুই দিয়ে গুণ হবে কুড়িটা। এর মধ্যে কুড়িটা ত্রিভুজ আছে, আমরা গুনলাম না, অ্যান্সার পেয়ে গেলাম। আবার যদি আরো একটি পার্টিশন থাকে এখানে, তাহলে একটা দুটো তিনটে, তিনটে ভাগ হয়েছে, দুটো পার্টিশন রেখা, এখানে রেখা, দুটো রেখা টানার ফলে তিনটে ভাগে ভাগ হয়েছে ত্রিভুজটি, সেক্ষেত্রে ত্রিভুজের সংখ্যা হবে তিরিশটি। এই হলো এই চিত্রের ক্ষেত্রে। এবার অন্য রকম ত্রিভুজ নিয়ে আসছি। এই চিত্রে কতগুলি ত্রিভুজ আছে কি করব আমরা? আমরা এই পোর্শনটা বাদ দিয়ে দিলাম, এই দিকটা বাদ দিলাম, ওয়ান টু লিখছি। তাহলে এই হাফ পোর্শনে কতগুলো ত্রিভুজ দেখতে পাচ্ছি? আগের ফর্মুলা অনুযায়ী ওয়ান প্লাস টু সমান থ্রি, তিনটে। এই হাফ পোর্শনে তিনটে আছে। এদিকে আবার এদিকটা বাদ দিলাম, এদিকটা আউট করছি, এখানেও দেখছি একটা দুটো আর বড়টা একটা, তিনটে। এই নাম্বারগুলোকে যোগ করছি, ওদিকে তিনটে এদিকে তিনটে। আর কি রয়েছে? আর এই অংশটা একটা ত্রিভুজ রয়েছে, আর এই বড় ত্রিভুজটা, এই যে বড়টা আটটা, এর মধ্যে আটটা ত্রিভুজ আছে। এটা একটা রকম, এই ধরনের যদি ত্রিভুজ থাকে। এবার আসছি আর একটু অন্যরকম ত্রিভুজ নিয়ে, অন্য রকমের ত্রিভুজ। আমরা ত্রিভুজটিকে দুটি সরলরেখা দিয়ে ভাগ করলাম, তিনটে ভাগে বিভক্ত হয়েছে। আরো ভাগ করছি। এই যে ত্রিভুজটা, এই যে ফিগারটা, বড় ত্রিভুজটা, এর ভিতরে অনেকগুলো ত্রিভুজ দেখতে পাচ্ছি, ছোট ছোট ত্রিভুজ। তাহলে এই চিত্রে মোট কতগুলি ত্রিভুজ আছে? How many triangles are there in this picture? আমরা কিভাবে ক্যালকুলেট করব? প্রথমে আমরা গুনে নেব ছোট ত্রিভুজ মোট কতগুলো আছে। নাম্বার করে দেব one two three four five six seven eight nine. তাহলে এখানে আমরা কি দেখছি? We can see the number of small triangles are nine. মোট স্মল ট্রায়াঙ্গেলস কটা রয়েছে? নটা। তাহলে এস এম যদি আমরা লিখি, small triangle equal to nine, small triangles ছোট ত্রিভুজ, ছোট ছোট নটা। এস এম হচ্ছে স্মল ট্রায়াঙ্গেলস, বোঝার সুবিধার্থে লিখলাম নটা। আমরা এই নাইনকে দুই দিয়ে গুণ করব, মাইনাস ফাইভ, এটাই সূত্র। এই ধরনের ত্রিভুজ যদি থাকে তো আমরা ভিতরে যে স্মল ট্রায়াঙ্গেলস রয়েছে, ছোট ত্রিভুজগুলো রয়েছে, আগে কাউন্ট করে নেব। We will count the small triangles at the first time. তো গুনে নিলাম, তাকে দুই দিয়ে গুণ করে পাঁচ বিয়োগ করব, তাহলে নয় দুগুণে আঠেরো মাইনাস ফাইভ সমান তেরো, থার্টিন। তো আমরা দেখতে পাচ্ছি এই ত্রিভুজটা না গুণে আমাদের মোট ত্রিভুজ সংখ্যা হয়েছে থার্টিন, তেরোটা।
এইটাই কিন্তু ফর্মুলা। এই ক্ষেত্রে, এই ধরনের ত্রিভুজের ক্ষেত্রে এটাই ফর্মুলা। তো এখানে কটা ভাগ করা হয়েছে? দুটো দাগ দেওয়ার ফলে ত্রিভুজটি তিনটে ভাগে বিভক্ত হয়েছে, তিনটে পার্টিশন, একটা দুটো তিনটে। ছোট ছোট ত্রিভুজের ক্ষেত্রে এই ফর্মুলাটা প্রযোজ্য নয়। এই জাতীয় ত্রিভুজ হতে গেলে কমপক্ষে এখানে একটা দুটো তিনটে পার্টিশন থাকতে হবে এবং তিনের বেশি চারটে পাঁচটা ছটা সাতটা পার্টিশন থাকলেও এই একই ফর্মুলা। এই জাতীয় ত্রিভুজ হবে এবং পার্টিশন সংখ্যা অনেক বেশি হবে। এখানে আছে একটা দুটো তিন পার্টিশন রয়েছে, চার পার্টিশন, পাঁচ পার্টিশন, ছ পার্টিশন, যত খুশি থাকুক ফর্মুলাটা এইটাই। প্রথমে আমাদের যেটা করতে হবে যে স্মল ত্রিভুজগুলোকে কাউন্ট করে নিতে হবে, নিয়ে দুই দিয়ে গুণ করতে হবে, এই গুণফলটা থেকে ফাইভ মাইনাস করতে হবে, তাহলেই চলে আসবে টোটাল ট্রায়াঙ্গেলস, মোট ত্রিভুজ সংখ্যা। এইবার এই ফিগারগুলো বিভিন্ন রকম থাকে, তো বিভিন্ন রকমের জন্য বিভিন্ন রকম সূত্র আছে। আবার দেখা হচ্ছে অন্য কোনো সূত্র নিয়ে, অন্য রকমের ত্রিভুজ নিয়ে। শীঘ্র আসছি, আপনার জন্য অপেক্ষা করছে গণিতে প্রচুর প্রচুর কৌশল। সাথে থাকুন, দেখতে থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই।